পরবর্তীতে তারপর থেকে এবারে যেভাবে ধাপটা লাগে সেভাবেই ধাপটা আপনারা করবেন। তো আমাকে অনেকজন কমেন্ট করে যে এই ঢালটা এটা কিন্তু একদম ডাইরেক্ট এসে দেখুন, এই যে
সেন্টারিংয়ের বিমের আমরা ব্যান্ডিং করব, কোনো সময় উপর দিয়ে যেন না গিয়ে এইভাবে এল করেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আবারও একটা নতুন আমাদের ছাদ ঢালাইয়ের কাজ, মোটামুটি কালকে ঢালাই হবে, প্রায় রডটা টোটালি বাঁধা হয়ে গেছে। তো আমাদের সিঁড়ির কাজটা এবারে আমি করব। তো অনেক কমেন্ট আসে যে যখন আমাদের এই বিমটা থাকবে, এই যে বিম, এই বিমে সেন্টারিংয়ের ঢালটা কিভাবে লাগাবো, অনেকজন কমেন্ট করে। তো যাই হোক, আমার অনেকটাই কাজ করলাম, কিন্তু এই বিমটা খুব কমই পড়েছে, কিন্তু এই জায়গাতে পড়েছে, তাই ভাবলাম যে আজকে দেখাই। তো প্রথমত বলি যে এই যে বিম আছে আর এই আমাদের সেন্টারিংয়ের সিঁড়ি সেন্টারিংয়ের ঢালটা, এটা কিন্তু একদম ডাইরেক্ট এসে দেখুন, এই যে একদম তলায় লেগে গেছে। যদি চেষ্টা করে পারেন তাহলে এটাকে 1 ইঞ্চি উঠিয়ে রাখতে পারেন, মানে আপনার যে তলি থেকে বিমের যে তলিটা থাকবে ওটা থেকে 1 ইঞ্চি উঠিয়ে রাখতে পারেন। এবারে আপনাকে বলি যে কিভাবে ধাপটা সেটিং হবে। এটা হচ্ছে আপনার 6 ইঞ্চি বিম, যদি আপনার 1 ফুট হয় তাহলে আপনি কি করবেন, একটা কাঠ মারার পরে হয়তো 6 ইঞ্চি কাঠ মারলেন, তার উপরে আপনার ঢালটা এসে লাগবে। আর এটা আমাদের শুধু 6 ইঞ্চি বিম আছে, এই জন্য কিন্তু আমরা কি করব, ডাইরেক্ট লাগিয়ে দেবো। তাতে করে কি হবে, পরবর্তীতে আপনার টোটাল ধাপটা কিন্তু ডাইরেক্ট এখানে নিচে একটা লেগে যাচ্ছে এই অবধি। আর যখনই আপনার এই ছাদে উঠতে গিয়ে যে ধাপটা হবে সেটা কিন্তু 6 ইঞ্চি হাইটটাই দরকার, বেশি হলে কি হবে পরবর্তীতে উঠতে কিন্তু অসুবিধা হবে। এই জন্য টোটালটাই আপনার সাইড পাটা একদম চলে গেল। এটা একটা যে বিমের যে সাইড পার্টটা হবে সেটাতে কিন্তু একটা ধাপ হবে। আর পরবর্তীতে তারপর থেকে এবারে যেভাবে ধাপটা লাগে সেভাবেই ধাপটা আপনারা করবেন। তো আমাকে অনেকজন কমেন্ট করে যে এই বিমের যে সিঁড়ির ঢালটা আমরা লাগাবো কিভাবে লাগাবো। তো আজকে আপনাদেরকে দেখিয়ে দিলাম, বুঝিয়ে দিলাম, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে বুঝতে পেরেছেন কি না। তো এই ধরনের সিঁড়ি মানে বিমটাই খুব কমই পড়ে, মানে মিডিলে সিঁড়ি হলে বিম পড়ে। তো আমি অনেকজন কমেন্ট করছিল, তো কাজে যেগুলো কাজ ছাদ ঢালাই করলাম আগে সেগুলোতে বিম পড়েনি, এবারে কিন্তু বিমটা পড়েছে। তো যাই হোক, যদি আপনারা বুঝতে না পারেন তো আবার কমেন্ট করবেন, আমি বুঝিয়ে দেবো, ওটা অসুবিধা নেই। তো এবারে আমাদের সিঁড়ির কাজটা স্টার্ট হবে। আমাদের ছাদের আট পুরো বাঁধা কমপ্লিট, ঢালাই আমরা কালকে করবো ইনশাল্লাহ।
আপনারা যখন এই যেখানে বিম থাকবে আর কি তলায় সিঁড়িটার ঢালটা যখন লাগাবেন, তখন কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হবে যে ছাদের রডগুলো আমরা ব্যান্ডিং করব, কোনো সময় উপর দিয়ে যেন না গিয়ে এইভাবে এল করেন। এইভাবে এল করলে কি হয়, রডের কোনো ওয়েটটা নিতে পারবে না ও, মানে পুরো এল হয়ে যাবে। ওই জন্য বিমের টোটালটাই ভেতর দিয়ে যেন যায়।
এই যে দেখতে পাচ্ছেন কিভাবে ভেতর দিয়ে আছে, সব কটা রডই কিন্তু ভেতর দিয়ে গিয়ে মিডিলটায় ভাঁজ মেরেছি যাতে করে রডটা স্ট্রেট হয়। আর যদি আপনি রডটাকে উপর দিয়ে নিয়ে গিয়ে এই জায়গাতে যদি আপনি ভাঁজ করেন তাহলে কিন্তু একটা এল টাইপের করে আবার সোজা করতে হবে। তো ওই জন্য রডটা সব সময় একদম বিমের ভেতর দিয়ে যাবে, এমন না যে রডটার কোনো অসুবিধা হবে যে আমরা উপর দিয়ে দেবো না, একটা টপ একটা ভেতর দিয়ে, সব জায়গায় সব ক্ষেত্রে কিন্তু এই জিনিসগুলো হয় না। তো এই যদি বিমের ক্ষেত্রে আপনার কোনো সিঁড়ির ল্যান্ডিংটা এসে লাগে তাহলে কিন্তু আপনাকে এটাই করতে হবে, বিমের ভেতর দিয়েই সব কটা রড দিতে হবে। এবারে আপনি এক্সট্রা টপ এদিকে যেগুলো দিবেন সেগুলো আলাদা কথা, সেটা বিমের উপরে যাবে, স্ল্যাবের জন্য এক্সট্রা টপ। কিন্তু এখানে যতটা এক্সট্রা টপ দেন যাই দেন কিন্তু ভেতর দিয়ে দিতে হবে, কারণ ভেতর দিয়ে না দিলে কিন্তু রডটা পুরো এল হয়ে যাবে, তখন তার ক্ষমতাটা অতটা থাকবে না। আর এটা টোটাল বিমের ভেতর দিয়েই থাকবে, কোনো অসুবিধা হবে না। এইভাবে আপনারা কাজটা করতে থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।